নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনদরদি এবং স্বাধীনতা সংগ্রামী আমার ভারতবর্ষের আপামর উলামা একরাম, মাদ্রাসার তালবে ইলিম এবং গ্রামবাসী বৃন্দ ও বিশিষ্ট বুদ্ধিজীবীগণ, আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, এটা হাতে থাকবে? ও, এখানে আমরা যে আজকে এখানে উপস্থিত হয়েছি 15ই আগস্ট 2024-এর 15ই আগস্ট বৃহস্পতিবার। দেখেন, এই 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ ইংরেজদের হাত থেকে স্বাধীন হয়েছিল। এই স্বাধীনতার পেছনে একটা বিরাট বড় কোরবানি আছে, বিরাট বড় ত্যাগ তিতিক্ষা আছে। লক্ষ লক্ষ ভারতবাসীর রক্তের বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। প্রায় 1757 থেকে নিয়ে 1947 সাল, এই লম্বা 190 বছরে লক্ষ লক্ষ উলামা একরাম, মুসলিম মনীষীগণ জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছেন। কিন্তু আজকে আমরা দেখি, কজন আমরা জানি সেই মুসলিম মনীষীবৃন্দের নাম? তাই মুসলিম কত মানুষ, কত মনীষী ভারতবর্ষে জীবনের বাজি রেখে স্বাধীনতা অর্জন করেছিলেন, এটা জানতে গেলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং একজন বড় ইতিহাসবিদ ডক্টর শান্তিময় রায়, ওনার ইতিহাস উনি বেশ সুন্দরভাবে লিখেছেন যে আমরা যাদের নামগুলো এখন শুনি, যেমন মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, তারপরে বাদল, বিনয়, দীনেশ, প্রফুল্ল চাকি, সুভাষচন্দ্র বসু, আরও অনেকে আমরা শ্রদ্ধা করি, ওনাদের আত্মবলিদান আমরা সম্মান জানাই, স্যালুট জানাই। কিন্তু এর পাশে আমরা জানি এই যে ক্ষুদিরাম বসু, তিনি মিস্টার কিংসফোর্ডকে মারতে চেয়েছিলেন, কিন্তু তিনি মারতে পারেননি। কিন্তু মুসলমানদের একজন, তার নাম শের আলী, উনি ওই আন্দামান দ্বীপপুঞ্জে জেল খাটছেন 14 বছর। হঠাৎ একদিন আমেরিকার ওই ইংরেজদের লর্ড মেয়ো জেল পরিদর্শন করতে আসেন। তো শের আলী বললেন যে এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ। উনি কি করলেন, লর্ড মেয়র উপরে ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়লেন এবং লর্ড মেয়কে সেখানেই শেষ করে দিলেন, প্রাণে মেরে ফেললেন, হত্যা করে দিলেন। কিন্তু তার নামটা আজকে ইতিহাসে একটু জায়গা পেল না, এটাই সবচেয়ে বড় দুঃখের বিষয়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই এবং শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, তিনারা যখন দেখলেন এই ভারতবর্ষ ইংরেজদের দলদাসে গোলামে পরিণত হয়ে যাচ্ছে, মানুষের আপামর ভারতবাসীর সংবিধান বাঁচানো বড় দুষ্কর হয়ে যাচ্ছে, ইংরেজদের হাতে দেশ চলে যাচ্ছে, তখন এই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি ঘোষণা করলেন যে ইংরেজের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে হবে, ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো সবাই। সেই সময় ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যে প্রতিষ্ঠিত হয়েছিল, এই ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য, ইংরেজদেরকে খেদাবার জন্য, ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল। দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, উনি রেশমি রুমাল আন্দোলন চালিয়েছিলেন। রেশমি রুমাল আন্দোলন 8 বছর ধরে চালিয়েছিলেন। সেজন্য সারা ভারতবর্ষে কাবুল, কান্দাহার, বাংলাদেশ, পাকিস্তান, তখন ভারত ছিল একটাই, এশিয়া মহাদেশ। ওই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের উত্তরসূরি দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই সারা পৃথিবী জুড়ে আন্দোলন শুরু করেছিলেন। কিন্তু তিনাদের নাম আজকে ইতিহাসে নাই। আমরা জানি না মুসলমানেরা যে তিনারা কি করেছেন। এটা বাস্তব সত্য। আমরা মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, মাস্টারদা সূর্য সেন, তারপরে চিত্তরঞ্জন দাস, বাদল, বিনয়, দীনেশ, প্রফুল্ল চাকি, এদের নামটা আমরা জানি।
ভারতবর্ষের সবচেয়ে বেশি রক্ত দিয়েছেন এই মুসলিমরা, সক্রিয়ভাবে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছেন মুসলমানরা। কিন্তু ইতিহাসবিদরা কেন যে তাদের নাম একটু তাদের কালি জায়গা হলো না এইসব মনীষীবৃন্দের, সেজন্য আমরা খুব দুঃখিত। তাই আজকে আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু, এই যে মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাই, ওনার নাম আমরা কজন আজকে জানি? মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাই যদি না থাকতেন তাহলে গান্ধীজিকে মহাত্মা টাইটেল পেত না। সেই সময় এই জমিয়তের আলেম উলামারা নগদ 1 লক্ষ টাকা এই মহাত্মা গান্ধীর হাতে দিয়ে সারা পৃথিবী ভ্রমণ করিয়ে মহাত্মা উপাধি দিয়েছিলেন মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাই। কিন্তু আমরা কজন জানি? আমরা আজকে দ্বিতীয় নম্বর কথা, সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসুর যিনি ডান হাত ছিলেন বাম হাত ছিলেন, আমরা তিনাদের নামই জানি না। আজকে হয়তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি দিল্লির লাল কেল্লাতে ভাষণ দিবেন, কিন্তু দিল্লি লাল কেল্লাতে ইংরেজদের পতাকা যিনি ছুঁড়ে ফেলে দিয়ে এই তিরঙ্গা পতাকা উড়িয়েছিলেন তিনি ছিলেন মুসলমান, তার নাম হচ্ছে শাহনওয়াজ খান। কিন্তু আমরা কজন জানি নেতাজি সুভাষচন্দ্র বসুকে যখন ওনাকে জার্মান পাঠানো হচ্ছে, ওনার ভ্রাতুষ্পুত্র মিস্টার শিশির বোস উনি গাড়িতে আছেন, তো নেতাজি সুভাষচন্দ্র বসু বলছেন যে শিশির, তুমি জেনে রেখো, আমার মনের মধ্যে যে উদ্দীপনা স্বাধীনতার, এটা জমিয়ত আমাকে শিখিয়েছে। হ্যাঁ, মৌলানা উবাইদুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাই, উনি ওনার প্রেরণায় আমি এই উদ্দীপনা পেয়েছি স্বাধীনতার। কিন্তু কজন আমরা তার নাম জানি মৌলানা উবাইদুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাইয়ের? কিন্তু আমরা জানি না। সেজন্য উনি বলেছিলেন যে শিশির, আজকে তোমাকে একটা সত্য কথা বলছি, এখনো আমাদের জমিয়তের ওই রাজ্য জমিয়তের অফিসে এখনো ক্যাসেট আছে, বই আছে। ওই জার্মান যাত্রাকালে সুভাষচন্দ্র বসু বলেছিলেন, শিশির, আজকে একটা সত্য কথা বলছি, এই জমিয়তের আলেম উলামা টুপি দাড়িওয়ালারা যদি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ না করতেন তাহলে ভারতের স্বাধীনতা আরো 100 বছর পেছিয়ে যেত।
সেজন্য আজ কজন আমরা জানি? মাতঙ্গিনী হাজরা, হ্যাঁ, বিদ্ধ হয়ে গেছিলেন, হ্যাঁ, তিনি আগে বাড়িয়ে দিয়েছিলেন, গুলি করলেন ইংরেজরা, মারা গেলেন। আমরা শ্রদ্ধা জানাই, তেনার আত্মার শান্তি কামনা করছি আমরা। কিন্তু মুসলমানদের একজন আছে, তার নাম আজিজুল ভাই, আমরা কজন চিনি তাকে? অতএব আজকে ওই যে জালিয়ানওয়ালাবাগ, বুঝতে পারছেন, অমৃতসরে উত্তরপ্রদেশের ওই জালিয়ানওয়ালা বাগের যিনি মেন নায়ক, আমরা চিনি না তেনাকে। তেনার নাম, তিনি পিএইচডি করা, হ্যাঁ, ওই মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, এদের সমতুল্য, হ্যাঁ, পিএইচডি করেছেন, ডবল ট্রিপল এমএ। তার নাম সাইফুদ্দিন কিচলু। তিনি যখন তিনাকে অ্যারেস্ট করা হলো, বন্দি করা হলো, তিনি ছিলেন, হ্যাঁ, জাতির জনক, মানুষ তিনাকে ভালোবাসতেন, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই। যখন ওনাকে ইংরেজ অ্যারেস্ট করেছে, তখন, হ্যাঁ, সারা ভারতবর্ষব্যাপী আন্দোলন চলছে জালিয়ানওয়ালাবাগে। আজকে আমরা জানি হাফেজ নিসার আলী, কিন্তু আমরা হাফেজ নিসারকে কিন্তু চিনি না, তিতুমির বললে আমরা চিনি। কিন্তু ওই নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা ছিল, হ্যাঁ, হাফেজ নিসার আলী ওরফে মীর তিতুমির, উনি ইংরেজদের বিরুদ্ধে বাঁশের কেল্লাতে যখন লড়াই করছেন, ইংরেজরা তার বাঁশের কেল্লা গুঁড়িয়ে দিল, ওনাকে অ্যারেস্ট করা হলো, ফাঁসি দেওয়া হলো। এবং ওর সবচেয়ে প্রধান সেনাপতি যিনি ছিলেন গোলাম মাসুম, তাকে ওই বাঁশের কেল্লাতেই তাকে ফাঁসি দেওয়া হলো। হাজার হাজার আলেম উলামা, হাজার হাজার, হ্যাঁ, মনীষীদের ত্যাগ তিতিক্ষায় লক্ষ লক্ষ মানুষের কুরবানির বিনিময়ে আজকে আমরা ভারতবর্ষকে, এই স্বাধীন ভারতবর্ষ পেয়েছি। কিন্তু আজকে সবচেয়ে বড় দুঃখের বিষয়, কিছু শ্রেণীর যাদের মন খুব ছোট, তারা কি করছে, জাতির উন্নয়নের কাজ বাদ দিয়ে, বুঝতে পারছেন, তারা কি করছে, ওই যে বড় বড় রাজা বাদশাহ মুঘলদের পিরিয়ডে যারা লড়াই করেছেন, ঐতিহাসিক জায়গাগুলোকে তারা চেঞ্জ করে দিচ্ছে, তারা চেঞ্জ করে দিচ্ছে। কিন্তু ইতিহাস তো ভুলবে না, ইতিহাস ক্ষমা করবে না তাদেরকে। তাই আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আপামর জনসাধারণের কুরবানির বিনিময়ে আজকে আমরা এই ভারতবর্ষকে স্বাধীন পেয়েছি। ভারতবর্ষ এমন একটা দেশ, এ দেশের তুলনা কারো সঙ্গে হয় না। মদিনা শরীফ, মক্কা শরীফের পরে সবচেয়ে প্রথম স্থান হচ্ছে ভারতবর্ষ।
তাই ভারতবর্ষের ইতিহাস আছে, এখান থেকে আমাদের প্রিয় নবী এবং আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 বার পায়ে হেঁটে হজ করেছেন। এখানে নবীদের মার্কাজ, এটা নবীদের পীঠস্থান। অতএব এই ভারতবর্ষের আপামর জনসাধারণ, সেই জন্য এই ভারতবর্ষের যে সংবিধান রচনা হয়েছিল, এই সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন মৌলানা হেফজুর রহমান রহমতুল্লাহ আলাই। যে ভারতবর্ষ কেউ এটা দাবি করতে পারবে না যে এটা আমার কেবল বাপের জমিদারি সম্পত্তি, আর কেউ থাকতে পারবে না। আজকে আমরা শুনি অনেক বন্ধুরা বলছেন যে মুসলমানরা ভারতে থাকতে পারবে না। আজকে একটা সত্য কথা আপনাদের কাছে বলছি, এটা অনেকে জানা নেই, বুঝতে পারছেন? যারা বলে যে মুসলমানদের ভারতবর্ষে থাকার অধিকার নাই, আজকে বলছি তাদেরকে, ভারত যে ভাগ হয়েছিল, এই যে পাকিস্তান বাংলাদেশ যে ভাগ হয়ে গেল, একজন লেখক বই লিখেছেন, বইটার নাম হচ্ছে ভারত কি করে ভাগ হলো। লেখকের নাম বিমল আনন্দ শাসমল। উনি বলছেন ভারত ভাগের জন্য যদি কেউ দায়ী থাকে তাহলে তিনজন, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল। আর কেন ভারত ভাগ হলো আপনারা এটা বিবেচনা করুন। এই যে বাংলাদেশ পাকিস্তান যদি একটাই ভারত হতো তাহলে লিডারশিপ মহাত্মা গান্ধী পেত না, আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হতো না, ভারতের কোনো মুসলমান হতো, কোনো মৌলানা হতো, হ্যাঁ, কোনো গোলাম হোসেন, হ্যাঁ, এরা হতো। হ্যাঁ, ভারত যদি ভাগ না হতো, কিন্তু এরা দেখলো যে ভারত যদি ভাগ না করা যায় তাহলে আমরা কিন্তু প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এসব হতে পারবো না। তাই সম্মানিত হ্যাঁ দিনদরদি বন্ধুগণ, আমরা চাই এই ভারতবর্ষ এটা আমাদের সবচেয়ে প্রিয় দেশ, এটা আমাদের সবচেয়ে প্রিয় জন্মভূমি। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন দেশকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ। তাই আমরা মুসলমানেরা সর্বসময় হ্যাঁ দেশের সমৃদ্ধ আমরা চাই এবং ভারতবর্ষ যাতে উন্নতির শিখরে যায় আমরা চাই। তাই আজকে আমাদেরকে শপথ নিতে হবে, এই স্বাধীনতা নাহলে তিনাদের আত্মাগুলো আমাদেরকে বদদোয়া দিবে। তিনাদের কবর থেকে তিনারা যেখানে যা আছেন ভারতবর্ষে, তিনাদের আত্মাগুলো আমাদেরকে হ্যাঁ অভিশাপ দিবে। যারা আজকে ভারতের সংবিধানকে গুলিয়ে দিতে চাইছে, যারা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করতে চাইছে, সেই সমস্ত আত্মাগুলো তাদের জন্য অভিশাপ দিবে যে আমরা এজন্য তো স্বাধীনতা অর্জন করিনি, আমরা এজন্য তো লাখো লাখো আলেম উলামা, হ্যাঁ, আমরা লাখো লাখো আমরা ব্যারিস্টার, উকিল, প্রফেসর, আমরা তো জীবন দিইনি এই হিন্দু রাষ্ট্র করার জন্য বা একটা জাতিকে আমরা পিছিয়ে ফেলার জন্য, একটা জাতিকে টার্গেট করে সারা ভারতবর্ষে অশ্লীলতা তৈরি করার জন্য। তাই আজকে আমাদের এই ভারতবর্ষ যেমন আমার অধিকার আছে, সেরকম যেমন একজন প্রধানমন্ত্রীর যতটুকু হক আছে সংবিধান অনুযায়ী, আমি মৌলানা আব্বাস, আমারও একজন ততটুকু অধিকার আছে। আমাদের যতটুকু একজন রিক্সাওয়ালার অধিকার আছে, সংবিধান প্রধানমন্ত্রীকে যতটুকু অধিকার দিয়েছে, একজন রিক্সাওয়ালাকেও সে অধিকার দিয়েছে। তাই যদি অর্থ বলে, টাকার বলে, বাহু বলে, ক্ষমতার বলে কেউ যদি তার দুর্বিপাক করে, সেটাকে যদি অন্যায়ভাবে, হ্যাঁ, হস্তগত করে, মানুষের উপরে নির্যাতন করে, জুলুম করে, আল্লাহ বলছেন, "ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন", আমি জুলুমকারীকে, অন্যায়কারীকে পছন্দ করি না। তাই সম্মানিত দিনদরদি ইমানদার ভাইরা, দুঃখের কারণ নাই, চিন্তার কারণ নাই। যে যত যাই বলুক, আমাদের যদি সত্য ইতিহাস থাকে, ইনশাল্লাহ একদিন না একদিন ফুটে উঠবে। আর এই ভারতবর্ষে যদি আমাদের উত্তরসূরিরা রক্ত দিয়ে থাকেন, কুরবানি দিয়ে থাকেন, তাহলে পৃথিবীর কারো ক্ষমতা নাই আমাদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার। আমরা, হ্যাঁ, মরবো এখানে, আবার এখান থেকে ইনশাল্লাহ আমরা হাসরের ময়দানে উঠবো।
ইসমাইল দা আসতে পারেন, আমাদের এখানে মহাশয় দেখা দিতে
জিয়াকে। দেখেন, আমরা এই ইতিহাসগুলোকে মানুষের সামনে ছড়িয়ে দিই, বুঝতে পারছেন? মানুষের সামনে আমরা প্রচার করি যাতে মানুষ বুঝে। আর ইতিহাস কখন পাল্টায়? ইতিহাস তখনই পাল্টাবে যখন বলবে নেতাজি সুভাষচন্দ্র বসু, হ্যাঁ, উনি এই কাজ করেছেন। যদি একজন স্কুলের ছাত্র সে যদি বলে যে, "স্যার, নেতাজি সুভাষচন্দ্র বসুর নামটা লিখছেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকে তিনার মনের মধ্যে যিনি উদ্দীপনা তৈরি করেছিলেন, তিনার নামটা কেন ইতিহাসে জায়গা পেল না?" দেখবেন, এইভাবে যদি আমরা আন্দোলন করি, শুরু করি, ইতিহাস পাল্টাতে বাধ্য হবে। তাই সম্মানিত, হ্যাঁ, দিনদরদি বন্ধুগণ, এখনই আমাদের পতাকা উত্তোলন হবে। হ্যাঁ, আমাদের এই ব্লক জমিয়তে উলামা হিন্দের চন্দ্রকোনা টাউন ব্লক জমিয়তে উলামা হিন্দের পক্ষ থেকে আমাদের এখনই পতাকা উত্তোলনের কাজ শুরু হবে।
ভগবন্তপুর অঞ্চল।
ইসমাইল ভাই, হ্যাঁ, আমাদের এই ভগবন্তপুর অঞ্চল সভাপতি আমাদের জনাব ইসমাইল ভাই সাহেব, আমরা ওনার হাত দিয়ে পতাকা উত্তোলন করব। আসুন আসুন আসুন, না আসুন না আসুন।
আমরা
এটা আপনাদের হাত দিয়ে তুলুন না, খুব ভালো হবে, ছবিটাও ভালো হবে।
তাই।
নাজিব সাহেব আসুন না।
চলো চলো, এটা দা কই
দাঁড়া দাঁড়া।
আমাদের জমিয়তের একনিষ্ঠ কর্মী সহ সম্পাদক মৌলানা আব্বাস সাহেব আমাদের এই পতাকা উত্তোলন করছে। নারে তাকবীর, নারে তাকবীর। মৌলানা আবুল কালাম আজাদ কি, 78তম স্বাধীনতা দিবস কি, 15ই আগস্ট কি। নারে তাকবীর, নারে তাকবীর। सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। हम बुलबुलें हैं इसकी, ए गुलिस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। गोदी में खेलती है उसकी हजारों नदियाँ, गुलशन है जिनके दम से रश के जना हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, वतन है हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। इकबाल कोई मुहर्रम अपना नहीं जगह में, इकबाल कोई मुहरम अपना नहीं जहां में, रद्द ज़ना हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। নারে তাকবীর।
मजहब नहीं सिखाता।
मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदुस्तां वतन है हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। স্বাধীনতা দিবস কি! নারে তাকবীর।
জমিয়তে উলামা।
জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে উলামায়ে হিন্দ। স্বাধীনতা দিবস কি!
দোয়া করে দিন, ছোট
গুনাহ খাতাকে মাফ করে দিন আল্লাহ তাআলা।